কৃষক বন্ধু নিয়ে বন্ধুরা আপনাদের জন্য একটা বিশাল সুখবর রয়েছে। আপনারা যদি কৃষক বন্ধুর উপভোক্তা হন তাহলে ভাবতে পারেন যে আপনাদের একটা খুশির সময় চলে এসছে, কিন্তু আপনাদের একটা অসুবিধাও রয়েছে। সেই অসুবিধার ফলে আপনাদের কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কৃষক বন্ধুর টাকা আপনারা কবে পাবেন এবং কোন কোন উপভোক্তা কৃষক বন্ধুর টাকা পাবেন না, এই দুটা বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বেশি দেরি না করে তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই যে কৃষক বন্ধুর টাকা দেওয়ার সময় চলে এসছে। সেই সময়টা হচ্ছে 15 তারিখ মের পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে। তবে এই টাকাটা এক মাস পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। এই না আপনারা ভাববেন যে 15 তারিখে বলল তো 15 তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল না। কিছু কিছু কৃষককে যেমন কয়েক লক্ষ কৃষক আজকে পেল, তারপরে আবার কয়েক লক্ষ পেল, এইভাবে অনেক কৃষকগুলো কিন্তু অ্যাকাউন্টে টাকা পাবেন। আপনাদেরকে ওয়েট করে দেখতে হবে, কারণ এটা সিরিয়াল অনুযায়ী আপনাদের ট্রেজারিতে পাঠায় এবং ট্রেজারি থেকে আপনাদের অ্যাকাউন্টে আস্তে আস্তে করে ক্রেডিট করা হয়। এবার হঠাৎ করে যদি ভাববেন যে আপনাদের অ্যাকাউন্টে এক সপ্তাহের মধ্যে টাকা না ঢুকলো বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে না ঢুকলো, তাহলে আপনারা ভাবতে পারবেন যে আমরা কি করব, আমাদের অ্যাকাউন্টে টাকাই আসছে না। এখন একটা সমস্যা যেটা রয়েছে, যেটা আপনারা কিন্তু চেকও করতে পারছেন না, যে কৃষক বন্ধুর স্ট্যাটাসে গিয়ে আগে চেক হয়ে যাচ্ছিল, এখন কিন্তু সেটা হচ্ছে না। আপনারা 9 100 কোটি 13 কোটি 70 লাখ 91,370 এই নাম্বারে আপনারা কল করে আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। যদি ভ্যালিড না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আরও একটা সমস্যা রয়েছে বন্ধুরা, যদি আপনাদের কৃষক বন্ধুর আইডিতে আধার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আবার আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই আমি বলবো এক সপ্তাহ মাত্র আর আপনাদের কাছে সময় রয়েছে, এক সপ্তাহের মধ্যে আপনারা কৃষক বন্ধুর আইডিতে কিন্তু আধার লিঙ্কটা করে নেন, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম সরকারি প্রকল্পের ভিডিও আমি বানাতে থাকি। ধন্যবাদ।